আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আমার জীবনের বেস্ট অ্যাডভেঞ্চারাল অ্যাক্টিভিটিস স্কুবা ডাইভের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে বলবো আমার প্রিয় মাতৃভূমির সমুদ্রতলের এক অনন্য সুন্দর সৌন্দর্যকে খুব কাছ থেকে দেখতে কেমন লাগে কিংবা আপনারাও এই সৌন্দর্য কিভাবে দেখতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে।
আজকে আমরা নিব scuba diving সেন্ট মার্টিনে। এখান থেকে রেডি হলাম। ঢাকা ডাইভার্স ক্লাবের আন্ডারে আমরা এখন আজকে এখানে ড্রাইভিং ট্রেনিং নিব, পাশাপাশি আমরা এখন ড্রাইভিং করব এবং আপনাদেরকে সব ট্রেন আপ ট্রেন আপ সহ সব কিছু দেখাবো।
এইটার নাম হলো স্নরকলিং, আর এটার নাম স্নরকলিং, আর এটার নাম হলো ফেস মাস্ক।
এটা ফেস মাস্ক, এটা স্লট নেই, এটা দিয়ে হচ্ছে
হ্যাঁ, এটা দিয়ে আমরা দাঁতে কামড় দিয়ে এটা ইনহেল করবো, এক্সহেল করবো, ঠিক আছে? আমরা এটা এখন প্র্যাকটিস করবো, রাইট?
ঢাকা ডাইভার্স ক্লাবের সম্মানিত প্রশিক্ষক সর্বপ্রথম আমাকে অল্প পানিতে প্রশিক্ষণ দিচ্ছিল কিভাবে আসলে পানির তলে নিঃশ্বাস নিতে হয় বা শ্বাস প্রশ্বাসটাকে চালু রাখতে হয়। মূলত এখানে নাক বন্ধ রেখে মুখ দিয়ে ব্রিদিং টেকনিকটাকে শেখাটাই মূল বিষয়। প্রথমে একটু সমস্যা হচ্ছিল, কারণ যেহেতু নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া অভ্যাস, কোনোদিন কখনো এই এক্সপিরিয়েন্সটা পাইনি। প্রথমে একটু প্রবলেম হলেও আস্তে আস্তে এই জিনিসটাকে আমি সহ্য করে নিয়েছিলাম এবং এমন মনে হচ্ছিল যে এখন আমি পানির তলায় খুব ভালোভাবে শ্বাস নিতে পারতেছি। আর এই জিনিসটা করার জন্য আপনার হার্ট, ব্রেন এবং আপনার ফুসফুসকে খুব সুন্দরভাবে আপনাকে নিজেকেই কন্ট্রোল করতে হবে। যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা একটু খুব সাবধানতার সাথে এই জিনিসটা ট্রাই করবেন, কারণ আমার কাছে মনে হয়েছে একটু ভুল হলেই এখানে মারাত্মক দুর্ঘটনা হতে পারে। কারণ যখন আপনি আসল ড্রাইভ দিবেন তখন কিন্তু পানির তলে আপনার নিঃশ্বাস নেওয়ার কোনো ব্যবস্থা নেই, আর তখন যদি আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ফেলেন তখন কিন্তু প্রচুর পরিমাণে পানি আপনার লাংসে চলে যেতে পারে।
ঠিক আছে, আপনার ব্রিদিং ওকে, সমস্যা নাই তো কোনো?
না অলোকে
আজকে আজকে ভয় লাগতেছে না?
না, প্রথমে একটু ব্রিথ নিতে সমস্যা হচ্ছিল, তারপরে নাক দিয়ে পানি ঢুকে যাচ্ছিল, মনে হচ্ছিল নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস নিয়ে এরকম মনে হচ্ছিল। একবার উঠে পরের বার যখন গেছি এরপরে আর কোনো সমস্যা মনে হচ্ছে না, এবার একদম অল সেট ক্লিয়ার।
এখন করে আসো দেখি কেমন পারো, কতক্ষণ থাকো তুমি।
আপনাদের ওই ওই হ্যান্ডেলটা দিয়ে দেন, গ্রিপটা দেন আমাকে, আমি ওটা দিয়ে
আধা ঘন্টার ব্রিদিং ট্রেনিং শেষে আমাকে খুব সুন্দরভাবে তাদের কস্টিউমগুলি পরিয়ে দেওয়া হচ্ছিল এবং লোড দেওয়া হচ্ছিল যেন আমি পানির তলে ভেসে না থাকি, ডুবে যাই।
ভয় লাগে?
ফিয়ামানিল্লাহ আমান, আল্লাহ ভরসা।
পানি খাবা একটু?
না
এই ভারীটা তুমি ওজন রাখতে পারবে নাকি আমি সেটা ভাবতেছি।
না, এটা আরো ওয়েট লাগবে, এটা দিয়ে তার ঢোকার মুশকিল আছে।
ওরে, এটা তো অনেক ওয়েট।
<laughs> আমিও তার মানে নিতে পারতাম না।
ওয়েট আপনি বললেন যে এটা ওয়েটই নাই।
আচ্ছা, যখন এটা বান্ধা হবে।
আপনারা কীভাবে সেন্ট মার্টিনে এসে এভাবে স্কুবা ডাইভ করতে পারবেন বা কত টাকা খরচ হবে সে সম্পর্কে বিস্তারিত আমি একদম ভিডিও শেষে জানিয়ে দেবো। তাছাড়াও কিন্তু আপনারা যদি কেউ চান প্রফেশনাল ডুবুরি হবেন, সেক্ষেত্রে কিন্তু সেই ট্রেনিংটাও কিন্তু এখানে পাবেন এবং সে সম্পর্কেও বিস্তারিত এই ভিডিও শেষে থাকতেছে। মূলত এখন যে আমি কস্টিউমটা পরতেছিলাম, আমি তাকে জিজ্ঞেস করি যে এই কস্টিউমটা আমার কাছে মনে হচ্ছে এক ধরনের মাছের কস্টিউম, কারণ মাছ যেভাবে পানিতে ভেসে থাকে তার বডির মধ্যে দিয়ে পানি যে কোনো সময় পাস করতে পারে। আমার কাছে মনে হচ্ছে এই কস্টিউমের মধ্যে দিয়ে আমি পানি যে কোনো সময় পাস করবো আমার বডি দিয়ে।
আল্লাহ হাফেজ।
এখন আসি সেফটি এবং সিকিউরিটি নিয়ে কথা বলতে। আমার সাথে সবসময় একজন প্রফেশনাল ড্রাইভার এবং ট্রেনার থাকবেই, যিনি আসলে আমাকে প্রথমে ইনস্ট্রাকশন দিয়ে নিচ্ছিল কীভাবে আসলে পানির তলে সিগন্যাল দিতে হবে, কারণ পানির তলে তো কথা বলতে পারবো না, তখন আসলে কীভাবে সিগন্যাল দিতে হবে, বিপদে পড়লে কী করতে হবে সেগুলো আমাকে শিখাই দিতেছিল।
একটু ডান যান, মুখে ছাড়েন, মুখে নেন।
একটু কিছুক্ষণ ড্রাইভ করার পরেই আমার চোখের সামনে চলে আসে আমার দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের কোরাল পাথরগুলো এবং এই পাথরের সৌন্দর্য। যদিও বা আজকে ভিজিবিলিটি অনেক কম ছিল পানিতে, এরপরেও আমি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু আমার চোখের মাঝে যে গ্লাসটা দেওয়া হয়েছিল এর মাঝে কিছুটা নিঃশ্বাস নিয়ে ফেলেছিলাম আমি। এর জন্য চোখের সামনে কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিল, আর চোখে কিছুটা লবণ পানি যাওয়ার জন্য চোখ জ্বালাপোড়া করছিল। খুব একটা ভালো প্রথম দিকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু সময় যত যাচ্ছিল তত আমার কাছে সব কিছু স্পষ্ট হচ্ছিল। আমি আরও বেশি দেখতে পাচ্ছিলাম, আরও বেশি সুন্দর কিছু সৌন্দর্য চোখের সামনে আসছিল। সব কিছু আমি ক্যামেরাতে ধরতে পারিনি বা ক্যামেরাতে রেকর্ড করার মতো ইচ্ছাও ছিল না, জাস্ট ক্যামেরাটাকে আমি ধরেছিলাম। আর এই যে আমি হাত দিয়ে যে সিগন্যালটা দিলাম, এটা হচ্ছে মূলত আমার খুব ভালো লেগেছে এটা বোঝানোর জন্য, এবং আমি তাকে আরও, আমার ড্রাইভারকে আরও গভীরে নিয়ে যেতে বলি এবং দেখাতে বলি। যদিও বা পানির তলে আমি খুব একটা বেশি মাছ দেখতে পাইনি, কিন্তু তারপরেও আমার কাছে বেড়াতে খুব ভালো লাগছিল। পানির তলে আমার দেশকে, সমুদ্র তলকে দেখতে কি যে একটা আলাদা অনুভূতি হচ্ছিল এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাছাড়া আমার মতো নিম্নবিত্ত পরিবারের স্বপ্নবাজ ছেলে যে আসলে কল্পনার জগৎকে সামনাসামনি হাতের কাছে পেয়ে যায় এবং তার স্বপ্নগুলোকে এইভাবে বাস্তবায়ন হতে দেখে, তাও আবার সমুদ্রতলে, তখন কিন্তু তার যে অনুভূতি এটা আমার জায়গায় আপনি না থাকলে বুঝতে পারবেন না। আমার নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছিল এবং আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া করতেছিলাম সেই সময় যে আল্লাহ আমাকে এই সৌভাগ্য দিয়েছেন এবং আমি আমার দেশের জলসীমাকে এক্সপ্লোর করতে পারতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে আমার স্বপ্নগুলোকে আমার পরিশ্রমের মাধ্যমে সফল করতে দেয় সেই কামনা করি, আমিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন আসি আমি স্কুবা ডাইভ থেকে কী কী শিখলাম এবং এটা সেফ কিনা। আমি এখান থেকে শিখেছি একজন ডুবুরি আরেকজন ডুবুরির সাথে পানির তলে কীভাবে কমিউনিকেশন করে, পানির মধ্যে কীভাবে নিজের ব্রিদিং, হার্ট এবং ব্রেনকে কন্ট্রোল করে, যে কোনো প্রকার বিপদ আপদ থেকে নিজেকে কীভাবে রক্ষা করে, নাক দিয়ে নিঃশ্বাস না নিয়ে মুখ দিয়ে কীভাবে অক্সিজেনের সাহায্যে পানির তলে পানির তলে টিকে থাকা যায় সে সম্পর্কে জেনেছি। তাছাড়া জেনেছি জীবন্ত কোরালগুলো কীভাবে পানির তলে জীবন্ত হয়ে ওঠে আর এর আশেপাশে কত শত জীবন ও বৈচিত্র্য লুকিয়ে আছে পানির তলে তা দেখার চেষ্টা করেছি। এখন আসি আপনার এই স্কুবা ডাইভ করা উচিত কিনা বা সেফ কিনা। আসলে আমার মনে হয় জীবনে একবার হলেও এই পানির তলের জগৎটাকে দেখে আসা উচিত। আমরা চাইলেই রাস্তা দিয়ে হাঁটতে পারি, গাড়ি ঘোড়ায় চড়তে পারি, কিন্তু চাইলেই কিন্তু সমুদ্রের তলের জগৎটাকে দেখতে পারি না, এক্সপ্লোর করতে পারি না, এর সৌন্দর্যকে আমরা নিজের চোখে সামনাসামনি দেখতে পারি না। তো আমার মনে হয় এই যে সৌন্দর্য, এর সৌন্দর্যকে আপনাদের সকলের দেখা উচিত। যে সাঁতার জানবে না আসলে তারাও চাইলে এরকম একজন ড্রাইভার নিয়ে সমুদ্রের তলের পৃষ্ঠকে দেখে আসতে পারে। কিন্তু যাদের হার্ট এবং ফুসফুসের সমস্যা রয়েছে, যারা হার্ট দুর্বল মানুষ, তারা একটু ভেবে চিনতে তারপরে আমার মনে হয় যাওয়া উচিত। কারণ পানির তলের জগৎটা একটু অন্যরকম। এখানে নিঃশ্বাস এবং নিজের হার্ট বিটটাকে যদি ঠিক না রাখতে পারেন তাহলে কিন্তু যে কোনো সময় প্রবলেম হতে পারে। তাই আপনারা একটু চেষ্টা করে চেক দিয়ে তারপরে যাওয়া উচিত। প্রায় এক ঘন্টা ড্রাইভ করার পরে হঠাৎ করে দেখি আমার গলাটা একদম শুকিয়ে গেছে, শুকিয়ে এমন কাঠ হয়েছে যে আমি আর গলাতে নিঃশ্বাস নিতে পারছি না। তখন আমি সিগন্যাল দিই যে আমার প্রবলেম হচ্ছে। সাথে সাথে আমার ড্রাইভার কোথায় যেন একটা সুইচে চাপ দিল আর আমি একদম পুরো উপরে উঠে গেলাম, পানির তলে ভাসতে থাকলাম খুব দ্রুত। এত দ্রুত উপরে উঠেছি যে কল্পনার বাইরে। আসলে এমন একটা অবস্থা আমি আর কোনোভাবে নিঃশ্বাসই নিতে পারতেছিলাম না।
গলা শুকায় গেছে, মজা লাগতেছিল।
নিচে যাবেন? আবার নিচে যাবেন?
হ্যাঁ।
মাস্কটা পরে।
আর লবণ পানি দিয়ে গলাটা একটু ভিজিয়ে নিয়ে, যদিও বা খুবই তেতো ছিল পানি, তারপরেও গলাটা একটু ভিজিয়ে নিয়ে আমি ড্রাইভারকে বলি আরও গভীরে যাব, কারণ আমার আরও মজা লাগতেছিল। যত গভীরে যাচ্ছি তত মজা লাগতেছে। তাই আমরা এরপরে আরও গভীরে যাই এবং কিছুক্ষণ পরে আমার ক্যামেরার মধ্যে কেমন জানি পানি এবং বাতাসের মধ্যে চলে আসে, তাই আমি পরে আর ভিডিও করতে পারিনি। কিন্তু যত গভীরে যাচ্ছিলাম তত মজা লাগতেছিল। আর এখানে আমার টাইমিং ছিল এক ঘন্টা, কিন্তু কখন যে দেড় ঘন্টা পার হয়ে গেছে আমি বুঝতেই পারিনি।
কেমন লাগলো? জয় করে ফেলছো সমুদ্র?
সবই ভালো ছিল, কিন্তু মাঝপথে গলা শুকিয়ে গেছে আমার।
আসো খুলো,
কেমন লাগলো? অনেক গভীর, অনেক গভীর তো।
অনেক দূর ছিলাম, কি জানি
মনে হয় কাছে না?
মনে হয় কাছে, মনে হচ্ছিল উপরেই ছিলাম, এরকম হচ্ছে হচ্ছে মানে ওইটা না, ফিলিংসটা যখন আমি নিচে ছিলাম দেখতে পাচ্ছি, কিন্তু কানের উপরে তো দেখতে পাচ্ছি না।
না না,
কানের উপরে মনে হচ্ছে মনে হয় উপরে আছি, বাতাস যাচ্ছে যখন তখন মনে হচ্ছে, কিন্তু মাঝপথে কি হয়েছে ওই শেষে গলা শুকিয়ে গেছে আমার।
যখন উঠছিলাম তখন
তখন উঠছিলাম না, তখন গলা শুকিয়ে গেছে। আমি তখন মনে হচ্ছিল কট করে বেঁচে যাচ্ছি, এতটুকুই, আর কোনো সমস্যা নেই।
নাও চেঞ্জ করো।
নাকি দৃশ্য কেমন দেখা যাচ্ছে?
আচ্ছা, ভিজিবিলিটি একটু কম,
মাছ টাছ কিছু দেখছো?
মাছ ছোট ছোট মাছ দুটো দেখছি,
দুই তিনটা কেমনে দেখলা?
ভিজিবিলিটি জায়গা হলে আরো মজা হতো।
ফেলাই দিবা?
আর তারপরে ঢাকা ডাইভার্স ক্লাবের রিসোর্টে এসে আমি তাদের ড্রেসটা খুলে দিয়ে আমি নিজের পোশাক পরিবর্তন করি এবং এখন আমি আপনাদেরকে এই পুরা ড্রাইভিংয়ের টোটাল কস্টিং এবং কত টাকা কি হয়েছে এবং আপনারা কীভাবে করতে পারেন এবং কী কী ফ্যাসিলিটিস রয়েছে সব কিছু এখানকার যে ইনস্ট্রাক্টর রয়েছে তার কাছ থেকে জেনে আপনাদেরকে দেবো।
ঢাকা ড্রাইভার্স ক্লাবের এই তরফ থেকে যিনি এখানে আছেন, আমরা সে স্যারকে দেখাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যে আপনাদের যে এই যে ড্রাইভিং সমুদ্রকে দেখানোর প্রয়াস মানুষকে, এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে মেনলি তো আমরা তো নদীমাতৃক বাংলাদেশ, এখানে কোরাল আইল্যান্ড আছে, এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, স্পিসিস আছে, সফট কোরাল আছে, হার্ড কোরাল আছে, কালার ফিশ আছে। আহ, আমাদের সৌভাগ্য যে এই এটা একটা কোরাল আইল্যান্ড। আমরা চাই যে বাংলাদেশের লোক এখানে এক্সপ্লোর করুক।
আসলে এটা তো দেখা যায়, দেখা হয় না, খুব কম মানুষ দেখছে এই জিনিসটা সম্পর্কে, তাই না? আমাদের দেশে তো এইভাবে তো এইভাবে দেখার সুযোগটাই নাই।
না, আসলে এটা তো একটু ব্যয়বহুল, ইকুইপমেন্টের দাম অনেক। আহ, কয়েকটা কোম্পানি হয়তো আসছে নতুন, আমরা আসলে ঢাকা ডাইভার্স ক্লাব এটা অর্গানাইজ করে থাকি। এটা আসলে club oriented, not business business center, এটা অলাভজনক প্রতিষ্ঠান। আমরা চাই যে ইয়ং জেনারেশন আসুক, আন্ডার ওয়ার্ল্ডকে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডকে এক্সপ্লোর করুক। এখানে আমরা শেখাচ্ছি।
আমাদের আমাদেরটাকে আমরা দেখুক নাকি এরকম বিষয়।
হ্যাঁ, আমাদের দেশটা দেখুক প্রথম, তারপর এখান থেকে শিখে বিদেশে যেসব কোরাল আইল্যান্ড আছে সেটা এক্সপ্লোর।
আপনারা তো সার্টিফিকেশনও দেন নাকি?
হ্যাঁ, আমরা জার্মান ডাইভিং ফেডারেশন আন্ডারে আমরা সার্টিফিকেশন দেই, আমরা আইএসও সার্টিফাই দেই এবং লাইসেন্স এবং সার্টিফাই দুটো আমরা জি।
লাইসেন্সও দেন। আচ্ছা, আপনাদের এখানে এখন বর্তমানে মানে ড্রাইভ করার জন্য একটা কস্ট রয়েছে, সেই কস্ট এবং হচ্ছে আপনার যদি কেউ ট্রেনার ট্রেন আপ ট্রেন হতে চায়, ট্রেনের কস্টটা কি, কস্ট সম্পর্কে?
এখন আমাদের ফান ডাইভ আছে, সেটা হলো চার হাজার টাকা। আর যদি কোর্স করতে চান তিরিশ হাজার টাকা উইথ লাইসেন্স এবং সার্টিফিকেশন।
আর কোর্সটা পাঁচ দিনের।
আর কোর্সটা ওপেন ওয়াটার কোর্স, এটা পাঁচ দিনের, অ্যাডভান্স আছে, রেস্কিউ আছে, এইসব কোর্স কোর্সগুলো মানে পাঁচ দিন সাত দিন এরকম করে না।
আমি অলরেডি সব জেনে নিছি, ইনশাল্লাহ একটা প্রয়াস করছি সামনে বছর আর কি এসে এখানে একটা কোর্স করব।
আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সেন্ট মার্টিনে ঘরের মধ্যে বসে থেকে বা শুয়ে থেকে সমুদ্রকে উপভোগ করা যায় এমন রিসর্ট থেকে বঙ্গোপসাগরকে উপভোগ করা এবং সে সকল রিসোর্টে থাকার খরচ বিস্তারিত সব কিছু জানাবো ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।